কোরআন এবং সুন্নাহ হলো আলো, যেমনি করে চাঁদ মানুষকে আলোকিত করে রাতের বেলা পথ দেখায়, সূর্য যেমন করে আপনাকে আমাকে সারাদিন আলোকিত করে রাখে, কোরআন এবং সুন্নাহ হলো আলো। কোরআন সুন্নাহর আলো যার কাছে থাকে সে কোরআন সুন্নাহর আলো দিয়ে দেখে দেখে দুনিয়া পার হয়, কবর পার হয়ে যাবে, মিজান পার হয়ে যাবে, পুল সিরাতের পুল পার হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতুল ফিরদাউসের মালিক হয়ে যাবে। এই জন্য কোরআন সুন্নাহ হলো আলো। আমার আল্লাহ রাব্বুল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن إن قوم اتخذوا هذا القرآن مهجورا.
وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই নামাজের দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم. মারকাজুল ফুরকান উত্তর আব্দুল্লাহপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মুবারক হোসেন, প্রধান অতিথি জনাব এস এম জাহাঙ্গীর, সংসদ সদস্য প্রার্থী ঢাকা আঠারো। দীর্ঘ সময় আলোচনা করেছেন অন্যান্য ওলামায়ে কেরাম আজিজুল হক ইসলামাবাদী সাহেব, মুফতি মাসউদুল করিম সাহেব, এনায়েতুল্লাহ সাহেব, মৌলানা মাসুমুল্লাহ সাহেব এবং অন্যান্য ওলামায়ে কেরাম। কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াত। কিয়ামত হবে, আমাদের মৃত্যু হবে, বিচার দিবসে আল্লাহ আমাদের সবাইকে উঠাবেন কবর থেকে। আল্লাহর কাছে জবাবদিহিতার কাতারে দাঁড়াতে হবে। জীবন কিভাবে পরিচালনা করেছি, কি করেছি না করেছি তার হিসাব দিতে হবে। সেদিনের আদালতে নবী আপনার আমার বিরুদ্ধে আল্লাহর কাছে একটা অভিযোগ দায়ের করবেন, একটা গোষ্ঠীর বিরুদ্ধে, উম্মতের একটা গোষ্ঠীর বিরুদ্ধে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, যে আল্লাহ আমার এই কওম দুনিয়াতে কোরআনে কারীমকে বর্জন করেছে, কোরআনকে পরিত্যাগ করেছে, এদেরকে ধরো, জাহান্নামে দাও।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, কোরআন পরিত্যাগের কারণে জাহান্নামী হবে। কি ভয়াবহ একটু চিন্তা করে দেখেন। এই এলাকায় বাড়ি ঘরের অভাব নেই, ঘন বসতি চারদিকে, কিন্তু বিশ্বাস করেন বহু বাড়ি ঘর এমন আছে যেই বাড়িতে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছরেও কোরআন তেলাওয়াত হয় আছে না? বহু বাড়ি আছে। মাও কোরআন পড়তে পারে না, বাবাও কোরআন পড়তে পারে না, এবং সন্তানকেও কোরআন শেখায় না। আবার ছেলে মেয়ে বড় হলে মেয়েকে বিয়ে দিচ্ছে যার কাছে, তা সেও যে কোরআন পারে এটা দেখে বিয়ে দেয় না। আবার ছেলেকে বিয়ে করিয়ে যে পুত্রবধূ আনছে সেটাও কোরআনে কারীম জানে কি জানে না এটা দেখে বিয়ে করে না। এখন বাস্তবতা এটা। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, প্রজন্ম এভাবে কোরআন থেকে দূরে সরে গেছে। ঘর কোরআন শূন্য, সমাজ কোরআন শূন্য, রাষ্ট্র সত্যি বলতে কোরআন শূন্য, পার্লামেন্ট কোরআন শূন্য, আসন সংসদ যাই বলে ওখানে কোরআনে কারিমকে নিয়ে ভাবা হয় না, পড়া পর্যন্ত তেলাওয়াত পর্যন্ত সীমাবদ্ধ রেখে দিয়েছে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, একটা প্রজন্ম তৈরি হচ্ছে যাদের সাথে কোরআনের সাথে কোনো কানেক্টিভিটি নেই, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, কোরআন বিদ্বেষী একটা প্রজন্ম তৈরি হচ্ছে। কোরআন আমাদের কেন দরকার? আসেন একটু বুঝি কোরআন আমাদের কেন দরকার। প্রত্যেকটা জিনিসের দেখবেন ক্যাটালগ আছে, ক্যাটালগ, একটা বক্স, এই যে সাউন্ড বক্স, এটারও একটা ক্যাটালগ আছে। এটা কিভাবে পরিচালনা করতে হয়, এটার কানেকশন কোথায় লাগাইতে হয়, এটা কত ওয়াট নিতে পারবে, কত কি নিতে পারবে, সব কিছু এখানে আছে। গাড়ি, গাড়ির আছে, এই মাইক্রোফোন এটারও আছে, যাতে করে এর ইউজার আর ব্যবহারকারী কোনো বিভ্রান্তি শিকার না হয়। এজন্য ঠিক আমার ভাইয়া, দুনিয়াতে এসে আমরা আল্লাহর সৃষ্টি, আমরা যেন বিপদে না পড়ি চলতে গিয়ে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে দিয়েছেন আমাদের ক্যাটালগ। কোরআন কি, মানুষ কিভাবে চলবে, কি করবে না করবে, এই কোরআন পড়লে পরে বুঝবে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। আর কওম এই কোরআনকে বর্জন করেছে, কোরআনকে পরিত্যাগ করেছে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। কোরআন গোটা বিশ্ব মানুষের জন্য মুক্তির পাথেয়, শুধু মুসলমানের জন্য না, মানুষ মাত্র যে মানুষ তার মুক্তির পাথেয় কোরআনে কারীম। যেখানে মানুষ, শুধুমাত্র মানুষ, চাই অমুসলিম হোক, চাই ইহুদি হোক, চাই নাসারা হোক, কোরআন তার জন্য মুক্তির পাথেয়। এজন্য কোরআন মানবতার মুক্তির পাথেয়। আল্লাহ সূরা বাকারাতে একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন হুদাল লিন-নাস, গোটা বিশ্বের সমস্ত মানুষের মুক্তি আমার আল্লাহ কোরআনে হাকিমে রেখেছেন। হুদাল লিন-নাস, লিন-নাস বলেছেন মানুষ, ব্যাস তার মুক্তি আল্লাহ কোরআনে রেখেছেন। এটাই কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কোরআনকে বোঝানোর জন্য জাতির কাছে নবীকে পাঠিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা ভাই, এই দুনিয়াকে আলোকিত করেছে দুটা জিনিস, রাতকে আলোকিত করেছে চাঁদ, দিনকে আলোকিত করেছে সূর্য, তাই না? চাঁদ আর সূর্য। আল্লাহ দুনিয়া আখিরাতকে আলোকিত করার জন্য আমাদের কাছে দিয়েছেন কোরআন এবং সুন্নাহ। কোরআন আর সুন্নাহ হলো দুনিয়া আখিরাতকে আলোকিত করার মাধ্যম, কোরআন এবং সুন্নাহ। একজন পথিক যদি অন্ধকার পথে হেঁটে যায়, আলো যদি না থাকে, উষ্টা খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সাপ থাকলে সাপে কাটার সম্ভাবনা আছে, লেজে পাড়া দিলে সাপ কামড়াবে। কিন্তু আলো থাকলে সে আলো দিয়ে দেখে দেখবে ইটটা কোথায় আছে, সাপটা কোন দিকে আসতেছে, বিপদ মুক্ত হয়ে তার গন্তব্যে পৌঁছাবে। আমার ভাইয়েরা, কোরআন এবং সুন্নাহ হলো আলো, যেমনি করে চাঁদ মানুষকে আলোকিত করে রাতের বেলা পথ দেখায়, সূর্য যেমন করে আপনাকে আমাকে সারাদিন আলোকিত করে রাখে, কোরআন এবং সুন্নাহ হলো আলো। কোরআন সুন্নাহর আলো যার কাছে থাকে, সে কোরআন সুন্নাহর আলো দিয়ে দেখে দেখে দুনিয়া পার হয়, কবর পার হয়ে যাবে, মিজান পার হয়ে যাবে, পুল সিরাতের পুল পার হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতুল ফিরদাউসের মালিক হয়ে যাবে। এই জন্য কোরআন সুন্নাহ হলো আলো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই কথা বলতে গিয়ে সূরা ইব্রাহিমে প্রথম আয়াতে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। এই কিতাব তার হাবিবকে দিয়ে আল্লাহ তাআলা এই জন্য পাঠিয়েছেন যাতে করে অন্ধকারে থাকা উম্মতকে আলোর পথ দেখাতে পারেন। এই জন্য কোরআন পড়া জরুরি, বোঝা জরুরি। আমাদের প্রজন্ম এখন সিনেমা প্রতিদিন দেখে, টেলিভিশন প্রতিদিন দেখে, নাটক প্রতিদিন দেখে, ফেসবুক এটা তো এখন জীবনের চেয়ে বেশি আপন। বর্তমান যে সমাজ, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, সমাজ বিভ্রান্ত হচ্ছে এগুলো দেখে দেখে। সারাদিন এগুলো দেখবে, কোরআনের সাথে তার সময়ই নেই, নামাজের তার সময় নেই। কোরআন ব্যতি রেখে আপনার আমার জান্নাতে যাওয়া অসম্ভব। ভালো করে শুনুন, অসম্ভব। কেউ যদি বলে সম্ভব, তাহলে আমাকে বোঝায় দেয় কিভাবে সম্ভব, আমার তো মাথায় আসে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা আরাফে একশো সত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাত ইন্না লা নুযীউ আজরাল মুসলিহিন। কোরআন বিবর্জিত জীবন জাহান্নামে যাবে, ওটা জান্নাতের জন্য না। কোরআন অনুযায়ী যে না চলবে তার ঠিকানা জান্নাত নয়। কোরআন অনুযায়ী যে না চলবে তার ঠিকানা জান্নাত নয়। কোরআন অনুসরণ করে যে চলবে সে জান্নাতি। ইউমাসসিকুনা বিল কিতাব। এই জন্য বহু নামাজি, ভালো করে শুনেন, বহু নামাজি এজন্য জাহান্নামে, কোরআন পারে না, নামাজি কিন্তু জাহান্নামে। আজকে একজন আমারে দেখলাম কমেন্ট করেছে ফেসবুকে, অজু না থাকলেও নামাজ পড়লে নাকি নামাজ ফরজিয়ত আদায় হয়েছে। চিন্তা করেছেন কি অবস্থা? পবিত্রতা ছাড়া সালাত আদায় করলে কখনোই সালাত হয় না, এটা ফরজিয়ত আদায় হবে কি আজব ব্যাপার। কমেন্টটা এখনো আছে আমার লাস্ট পোস্টে, এখনো আছে। কোরআনে কারীম ব্যতি রেখে জান্নাতে যাওয়া সম্ভব না। আমি একদম উদাহরণ দিই, আমাদের দেশের আমাদের যুবকদের কথা বলছি। এক মসজিদে নামাজে গিয়েছি, গ্রামের মসজিদ, ইমামের অনুপস্থিতিতে সাউন্ড তো ঠিক আছে, ধরাধরি কি দরকার আছে, এজন্য না করলাম আগে না।
মানে ভালো থাকলে একটু মনে হয় খারাপ লাগে। ওই যে ভাই দুজন ছিল, বলছি ঠিক আছে ধরেন, এখন তো আগের সাথে মিলতেছে না, কি দরকার আছে ধরা। এক মসজিদে নামাজে গিয়েছি, মাগরিবের নামাজ, কোরআন এবং কোরআন ছাড়া এই চলার পার্থক্য বোঝাচ্ছি। কেন আপনি কোরআন পড়বেন, কেন আপনার সন্তান কোরআন পড়বে, এটা একটু ভালো করে বুঝেন। মাগরিবের নামাজ, পাশে মাহফিল হচ্ছে, মসজিদের ইমাম সাহেব যে কোনো কারণে মাহফিলের সাথে জড়িত, উনি হয়তো মাহফিল পরিচালনায় আছেন। ইমামের অনুপস্থিতিতে এক ছেলে নামাজের ইমামতিতে দাঁড়িয়েছে। আল্লাহু আকবার। আমরা যেভাবে সালাত আদায় করি এমন আল্লাহু আকবার। সে নামাজে দাঁড়াচ্ছে যখন, তখনই বলতেছে আল্লাহু আকবার। দাঁড়িয়েছে যেহেতু দাঁড়িয়েছি, সূরা পড়ছে তো এখন পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে গ্রামের একটা টোন আছে না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই স্টাইল। আমি চিন্তা করলাম এই নামাজ তো কন্টিনিউ করা সম্ভব না, আবার আদায় করতে। ডান পাশে ছিলাম, আমি হাত ছেড়ে দিয়ে পেছনে চলে যাচ্ছি। আমার বাম পাশে যে মুসল্লি, সে আবার আমার দিকে তাকাইতেছে, ঘাড় ঘুরে দেখতেছে হুজুর যায়, পাগড়িও আছে মাথায়, লম্বা জুব্বা আছে। নামাজের মাঝখান থেকে মসজিদে সাধারণত যারা যায় তারা জুতা চুরির জন্য যায়, পেছন থেকে যার জুতাটা ভালো আছে ওটা টার্গেট করে রাখে কোন বাক্সে আছে, যাওয়ার সময় নিজের মনে করে নিয়ে যায়। এটা প্রায় যায়। গত পরশু দিনের মাহফিল, এলাকার নাম নাই বলি, এলাকার নাম বললাম না। আমাদের সাথে এক মাওলানা সাহেব, আরো তিনজন মাওলানা সাহেব গেছেন, তার মাঝে একজনের জুতা চুরি হয়ে গেছে। পরশু দিনের কথা বলছে, বেচারা খালি পায়ে ঢাকায় আসছে। এলাকার মানুষের জানলে মন খারাপ করবে, এজন্য আর ওই এলাকার নাম বলতেছে না। এগুলো হয়। তো নামাজ আমি আলাদা পড়লাম, বিশ্বাস করেন এই নামাজ আল্লাহর কসম আল্লাহর দরবারে কবুল হবে। নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য কেরাত বিশুদ্ধ হওয়া জরুরি। নামাজ ভেঙে যাওয়া, নামাজ না হওয়ার যে সমস্ত কারণ, তার প্রথম কারণই হলো নামাজে কেরাত অশুদ্ধ হওয়া। এটা প্রথম কারণ, একেবারে প্রথম। এমন নামাজ কি করে আপনার আমার রবের আরশে পৌঁছাবে বলেন?
এজন্য আমার ভাইয়েরা, বহু নামাজি কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ বিশ বছরে কোনোদিন তাহাজ্জুদ বাদ দেই নাই, আমার নামটা কেন জাহান্নামীদের কাতারে? আমার আল্লাহ বলবেন, বিশ বছরের এক রাকাত তাহাজ্জুদও আমার আরশে পৌঁছায় নাই। বিশ বছর তাহাজ্জুদ আদায় করেছো, তাহাজ্জুদ তো আমার কাছে কবুল হতে হবে। তোমার তাহাজ্জুদের কেরাত, তোমার রুকু, তোমার সিজদা কিছুই তো কবুল হয়নি। ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। আপনার সালাত আল্লাহ শেখানোর পথে হয়, রাসূলুল্লাহ দেখানোর পথে হয়, সালাম ফিরাতে দেরি হয় তা আল্লাহর কাছে পৌঁছে যায়। এটা পার্থক্য। এজন্য কোরআন পড়ি, সন্তানকে পড়াই, নচেত আপনার আমার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। এটা আমাদের দেশের কথা বলতেছে। কোরআনের সাথে এত দূরত্ব তাদের, গান শেখাচ্ছে মুসলমানের সন্তান, ইংলিশ শেখাচ্ছে মুসলমানের সন্তান, কিন্তু কোরআন শেখায় না। সব শেখাচ্ছে, কোরআন শেখায় না। এটাকে অপশনাল বানিয়ে নিয়েছে, এটাকে গুরুত্বহীন মনে করে নিয়েছে। অথচ এটা ছাড়া আপনার কোন জিন্দেগি বরবাদ, কোন জিন্দেগি বরবাদ। আমি বলি, একটা রাষ্ট্রকে, একটা দেশকেও যদি সুন্দর করতে হয় কোরআনে কারীম জরুরি। আমাদের এক নেতা, তিনি তার এক বক্তব্যে বলেছেন, ভালো করে শুনেন, তিনি তার এক বক্তব্যে বলেছেন আলেমরা নাকি রাষ্ট্রকে কিছু দেয় না। বলেছেন আপনারা দেশকে কিছু দেন, আলেমদেরকে উদ্দেশ্য করে বলেছেন। সেখানে অনেক ওলামায়ে কেরাম ছিলেন, কিন্তু কেউ প্রতিবাদ করেননি। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, বিদেশের কথা বাদ দিলাম, এই মানচিত্র, এই দেশ, এই মাটির জন্য আলেমরা যা দিয়েছেন তা চুয়ান্ন বছরে আর কেউ দেন। আপনি বলবেন হুজুর কেমনে দিয়েছেন, একটু দেখান, একটু বলে দেন। আমি একটু উদাহরণ দিই। অনেক ছোটবেলা মাদ্রাসায় পড়ি, তো বাসা থেকে মাদ্রাসায় যাচ্ছি, তখন আমাদের শাহবাগ, পুরান ঢাকা থেকে শাহবাগ রোডে মিরপুর পর্যন্ত একটা গাড়ি চলতো, বিকল্প পরিবহন, সম্ভবত পরিবহনই।
উঠেছি, ডান পাশে জানালার পাশে বসেছি, আমার বামে এক ভাই বসেছেন, টি শার্ট পরা, প্যান্ট পরা, দেখতে শুনতে খুব স্মার্ট। তো উনি আমাকে দেখে জিজ্ঞেস করতেছেন, ভাইয়া তুমি কিসে পড়ো? আমি বললাম মাদ্রাসায় পড়ি। তো সে বড় ভাই আমাকে বলতেছে, তুমি তো দেখতে শুনতে স্মার্ট আছো, তোমার বাপ মাদ্রাসায় দিছে কেন? আমাকে বলতেছে। আমি মনে মনে চিন্তা করলাম, কি মাদ্রাসায় কি অন্ধ যে তারে দিবে, পঙ্গু যে তারে দিবে, ল্যাংড়া যেটা ওটারে দিবে? মানুষের ধারণা দেখে। তো আমি জিজ্ঞেস করলাম, কেন মাদ্রাসায় পড়লে কি হয়েছে? বলছে মাদ্রাসায় পড়ে দেশকে কি দিবা, জাতিকে কি দিবা? এটা আমার মাইন্ডে খুব লাগে, মাদ্রাসায় পড়ে জাতিকে কি দিব মানে? তো আমি বললাম, দেখেন এই যে মাদ্রাসাটা, গিয়ে দেখেন সরকার কর্তৃক এক টাকাও বরাদ্দ পায় না, জিজ্ঞেস করে দেখেন এক টাকাও বরাদ্দ নেই। আরো যে আছে কওমি মাদ্রাসা স্পেশাল, এক টাকাও বরাদ্দ নেই। তা আমি বললাম, ভাই আমার জন্য তো সরকারের বরাদ্দ নাই, আমিও নাইলে সরকারকে কিছু দিলাম না, এটা তো সমান সমান, নিলামও না দিলাম। সে বড় ভাই বলতেছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। আমি বললাম, আপনারা রাষ্ট্রকে কি দিয়েছেন? একটা হচ্ছে বিদেশিদের আবিষ্কার, সেটা রক্ষণাবেক্ষণ করা, এটা এক জিনিস, এটা দেয়া না, এটা রক্ষণাবেক্ষণ, এটা প্রচার প্রসার। আর আরেকটা হলো আবিষ্কার, রাষ্ট্র কি দেওয়ার জন্য যেটা আবিষ্কার, এটা কি দিয়েছে? প্রায় এটা মনে হয় প্রায় পঁচিশ চব্বিশ পঁচিশ বছর আগের কথা বলতেছি, অনেক ছোট। তো আমি জিজ্ঞেস করলাম, রাষ্ট্রের জন্য কি আবিষ্কার করেছেন? প্লেন, রকেট, বোমা, যদি বর্তমান যুগের ভাষায় বলি, শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্য ড্রোন, অস্ত্র। আমেরিকাতে এক বাসায় গিয়েছি, লাস্ট মেসেজ আমার হোয়াটসঅ্যাপে তার এখানে উপরে মেসেজ দিয়েছেন, টেক্সাসে, আমেরিকাতে অস্ত্র বৈধ, কেউ চাইলে কিনতে পারে। ভাই তার বাসায় একদিন দাওয়াত করে নিয়েছেন, টেক্সাসের কথা বলতেছি, দালাস, দালাসের একটা শহর, ওটা হলো রোলেট, ওখানে গিয়েছি। তার বাড়িতে গিয়ে সিন্ধুক দেখাইতেছেন, সিন্ধুক, লম্বা সিন্ধুক, এটার মাঝে একের পর এক অত্যাধুনিক অস্ত্র, মানে আমেরিকা যে সমস্ত লেটেস্ট মডেলের অস্ত্র বানিয়েছে সেগুলো তার সিন্ধুকের ভিতরে আছে, বৈধ, আমেরিকাতে কিনতে পারে, যে কেউ অস্ত্র কিনতে পারে, আমেরিকার নাগরিকরা কিনতে পারে, কোনো অসুবিধা নেই।
তো বলছে এটা অমুক সালে, এর আপডেট এটা আমাকে দেখাচ্ছে, এর আপডেট এটা, এটার গুণাগুণে, এটার গুণাগুণে, এটার গুণাগুণে। আচ্ছা, এমন একটা অস্ত্র কি আমাদের দেশে আবিষ্কার হয়? তাহলে রাষ্ট্রকে দিলাম কি? ধরেন শত্রুর বিরুদ্ধে আজকে লড়াই করব, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা আমার পিছনে খরচ করা হচ্ছে, আমি রাষ্ট্রকে কি দিলাম? দিয়েছি হিসাব জিরো। আমি তাকে বললাম, ভাই প্রায় চব্বিশ পঁচিশ বছর আগের কথা, আমার মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি আসলো। তা আমি বলতেছি, ভাই এই যে কলম, আমরা বাসের ভিতরে বিতর্ক করতেছি দুজন মিলে। আমি বললাম বাসের যে এই যে কলম, বল পেন, এটার মাথায় যে একটা বল থাকে ছোট, এর চেয়ে ছোট আবিষ্কার তো আর পৃথিবীতে নাই। কলমের মাথার যে বল, এটার চেয়ে ছোট আর আবিষ্কার আছে? আমার তো মনে হয় নাই। এর চেয়ে ছোট হলে তো বালু কোনা লাগবে, এটা তো আর আবিষ্কারের বিষয় না, এগুলো আল্লাহ প্রদত্ত। মানুষের আবিষ্কারের মাঝে কলমের বলটা হলো সবচেয়ে ছোট। আমি বললাম ভাই এটাও বিদেশ থেকে আন, আমাদের দেশে এটাও বিদেশ থেকে আন। রাষ্ট্রের খেয়ে রাষ্ট্রের রক্ষণাবেক্ষণে হাজার হাজার কোটি টাকা আপনাদের পিছনে ব্যয় হয়, একটা বলও তো আপনারা রাষ্ট্রকে দিতে পারবেন না। এই বল মানে ফুটবল না, এটা কলমের সামনের বল, বল পেন যেটাকে বলে। তো উনি আমাকে বলতেছেন আমরা তো এই করতেছি, ওই করতেছি, এই হয়েছি, ওই হয়েছি। আমি বললাম এগুলো আমাদেরও বহুজন আছে, আমাদের এগুলো বহুজন আছে, বহু আলেমরা এই খেদমত করতেছে। আমি দেয়া নেওয়ার হিসাব বলতেছি। আচ্ছা আসেন এটাকে এক পাশে রাখি, আমরা নিলাম না দিলাম কি, আসেন একটু দেখি। স্বাধীনতার চুয়ান্ন বছরে, স্বাধীনতার